টেস্ট ক্যারিয়ারে প্রথমবার ফাইফার উৎসবে মাতলেন পেসার হাসান মাহমুদ। রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় টেস্টে পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে ৫ উইকেট নিয়েছেন ডানহাতি এই পেসার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গতকাল তৃতীয় দিনের শেষ বিকেলে পাকিস্তানের ওপেনার আবদুল্লাহ শফিক ও নাইট ওয়াচম্যান খুররম শাহজাদকে সাজঘরে ফিরিয়ে দারুণ শুরু এনে দেন হাসান মাহমুদ। চতুর্থ দিনে পরপর দুই বলে মোহাম্মদ রিজওয়ান ও মোহাম্মদ আলীকে কট বিহাইন্ডের ফাঁদে ফেলেন তরুণ এই ফাস্ট বোলার। সবশেষে বাঁহাতি ব্যাটার আমির হামজা স্লিপে ক্যাচ দেওয়ায় ৫ উইকেটের কোটা পূর্ণ করেন হাসান। পাকিস্তানে বাংলাদেশের প্রথম পেসার হিসেবে হাসান মাহমুদই ৫ উইকেট নেওয়ার কীর্তি গড়লেন। গত টেস্টে মেহেদী হাসান মিরাজ ৫ উইকেট নিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে নিজের নাম লিখেছিলেন। এবার এই কীর্তি গড়লেন হাসান মাহমুদ। পাকিস্তানের বাকি ৫ উইকেটের মধ্যে পেসার নাহিদ রানা ৪টি ও তাসকিন আহমেদ নেন একটি উইকেট। বাংলাদেশের পেসারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ৪৬.৪ ওভারে ১৭২ রান তুলতে পেরেছে স্বাগতিকরা। প্রথম ইনিংসে ১২ রানে এগিয়ে থাকায় পাকিস্তানের লিড দাঁড়িয়েছে ১৮৪ রান। বৃষ্টিতে ম্যাচ বন্ধের আগে বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম করেছেন ৪২ রান। বাংলাদেশের জয়ের জন্য শেষ দিনে দরকার ১৪৩ রান।